আসলে আমরা যারা আলোচনা করি, শুধু আমি নই, বিভিন্ন জায়গায় বিভিন্ন মহাজ্ঞানী মহাজন বসে আছে, কারণ জ্ঞানের পরিসীমা মাপার মতো কোনো যন্ত্র উদ্ভাবিত হয়নি, তাই না?
জি জি।
তো আলোচনা করতে গিয়ে অনেক ধরনের কথা আমরা ফেস করি, কারণ অনেক প্রশ্ন আমাদের কাছে চলে আসে বিভিন্ন জায়গা থেকে। তো আমরা চেষ্টা করি, আমরা বললে ভুল হবে কিনা জানি না, তবে আমি করি, অন্য কেউ করে কিনা আমি জানি না। আমি চেষ্টা করি সবসময় সত্যটাকে প্রকাশ করতে,
এবার নুরাল পাগলার আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে দর্শক আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। সম্মানিত দর্শক, নুরাল পাগলার এখন বেশ কিছু ভিডিও আমার কাছে আছে, আমি আপনাদের মাঝে দেখাবো। অবশ্যই রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। প্রথমে আমি আপনাদের মাঝে অল্প একটু ভিডিও দেখিয়েছি, নুরাল পাগলার সম্পূর্ণ ভিডিওটা দর্শক অনেক খোঁজার পর পেয়েছি, আপনারা সম্পূর্ণ বক্তব্যটা শুনবেন। নুরাল পাগলা আসলে একজন ভণ্ড ছিল, মানুষকে কিভাবে যে ধোঁকা দিত, মানুষকে দেখেন তারা নাকি সাধনা করে এত এই পর্যন্ত এসেছে, তারা কি কি কথা বলেছে আধ্যাত্মিক টাইপের কথাগুলো শুনতেও কিন্তু খারাপ শোনা যায়, এটাই নাকি তারা সাধনা করে অর্জন করেছে। সম্মানিত দর্শক, একটি বক্তব্যতে সে এই কথা বলেছে নুরাল পাগলা আগে যে কি কুকর্মগুলা করতেন, মানুষকে কিভাবে ধোঁকা দিতেন, ধোঁকা দিয়ে মানুষকে কিভাবে তার কাছে আনতেন, তার মুরিদ করতেন। সম্মানিত দর্শক, আমি বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমি আপনাদেরকে ভিডিওটা দেখাবো। সম্মানিত দর্শক, নুরাল পাগলা যে আসলে খারাপ ছিল এটাই প্রমাণ। সম্মানিত দর্শক, তার মাজার ভেঙে দিয়েছে, কিন্তু এটা ঠিক করেছিল তৌহিদি জনতারা, কিন্তু কবর থেকে উঠিয়ে তার লাশটা পুড়িয়ে ফেলেছে, এটা আসলে ঠিক করে নাই। আমি মনে করি সে যখন জীবিত অবস্থায় এরকম কাজগুলা করে বেড়াতো তখন এটা নিয়ে প্রতিবাদ করার একটা ইয়া ছিল, কিন্তু আসলে তখন কেন করে নাই? হয়তোবা নুরাল পাগলা একজন পাওয়ারফুল ব্যক্তি ছিলেন হয়তোবা। সম্মানিত দর্শক, এই জন্য হয়তো তাকে অনেকেই ভয় পেত বা কোনো একটা কারণে হয়তো সেই সময় তারা নুরাল পাগলাকে বাধা দেয় নাই, কিন্তু মৃত্যুর পরে তার লাশটা কবর থেকে তুলে এরকম ভাবে পুড়িয়ে ফেলেছে, এটা কিন্তু একদম ঠিক করে নাই। সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে নুরাল পাগলার গুরুত্বপূর্ণ আলোচনাটুকু শোনাচ্ছি, দেখেন সে কি কি কথাগুলো বলেছে এই ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে মূল্যবান মন্তব্য দর্শক কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। চলেন আমরা সম্পূর্ণ বক্তব্যগুলো আগে নুরাল পাগলার শুনে আসি।
এবং প্রশ্নের কাউন্টার প্রশ্ন নয়, প্রশ্ন করলে যতটুকু মিডিয়ার সামনে বলা সম্ভব আমি চেষ্টা করি বলার জন্য। তো আজও এখানে যারা এসছে হয়তো তাদের কাছে অনেক প্রশ্নের স্তূপ হয়ে আছে, তা আমি চেষ্টা করব তাদের প্রশ্নের উত্তর যতটা সম্ভব সত্য এবং সঠিক দেওয়ার জন্য। আসুন আমরা প্রশ্নে চলে যাই, দেখি আমার কাছে কি প্রশ্ন আছে।
তো সেটি আমরা যা জানতে চাচ্ছিলাম যে নূর, এই নূর শব্দটা মূলত এটা কি পানি বস্তু না অন্য কোনো বস্তু, বা এর সাধনটা মানুষ কিভাবে করতে পারে বা জাগ্রত কিভাবে করা যায়?
নূর শব্দটার আবিধানিক অর্থ হচ্ছে আলো। যেখানে আমি অর্থ পেলাম যে নূর হচ্ছে আলো, তাহলে এখানে পানি বস্তু বা এটা সাধন কইরা ওই ভাণ্ড ভরার তো কোনো জায়গা নাই। যারা বলতেছে আমি বলবো যে তারা সঠিক বলে নাই। যদি আমি নূর বলি যে এখানে একটা কথা আছে যে আল্লাহর নূরে নবী পয়দা, নবীর নূরে সারা জাহান পয়দা, এরকম একটা গান আছে না, আমরা শুনেছি, আমি শুনেছি।
জি জি জি।
তো এখানে আমি একটা ছন্দপতন করেছিলাম যে নিরাকারে গুম্ভ ঘরে ছিল যদি আমার পরোয়ারে, নূর সোয়াইল তার কি প্রকারে ছিল না আকার সাকার। তো সাইজির একটা পদ থেকে আসছে যে নিরাকারে জ্যোতির্ময় যে আকার সাকার রূপ ধরে সে। এখন আল্লাহ যতক্ষণ পর্যন্ত সৃষ্টিতে না আসতে পেরেছে ততক্ষণ পর্যন্ত কেউ তো তারা দেখে নাই, দেখেছে নাকি? কেউ তার আকার ছিল এইটারও প্রমাণ কোথাও পাওয়া যায়নি। তা এখন বললাম যে আহাদ হতে আহম্মদ হলো, তখন তার নূর চোয়ালো। তাহলে এখানে নূর শব্দটা কি, আমি কি বোঝাতে চেয়েছি আমি সেখান থেকেই বলি যে আলিফ হে দাল ছিল আহাদ। আহাদ শব্দের অর্থ হচ্ছে এক এবং একজন, তার কোনো দ্বিতীয় কেউ ছিল না। লা ই লাহা, এক ব্যক্তি, ব্যক্তি বা একটা শব্দ আহাদ। এখন আহাদের বাসনায় আমি আদম সৃষ্টি, বাসনায় যখন আহাদ বাসনা করলো তখন আমি ওই আহাদের বাসনার ভিতরে সৃষ্টি হয়ে গেলাম। কিন্তু এই বাসনা প্রকাশ করার কোনো সুযোগ আহাদের হলো না, আর তাই তখন মিমকে হরণ করলো, করে কি হলো আলিফ হে মিম দাল, কি হলো আহম্মদ। যখন আহম্মদ হলো তখন সে একটা আকারে আসতে চেষ্টা করলো, কিন্তু আহাদের এত পাওয়ার যে মিমকেও তরল করে ফেলছে। তো যাই হোক, যখন আহম্মদ হলো তখন সেখান থেকে আলিফ সরে গিয়ে মোহাম্মদকে রেখে গেল। তাহলে এক মিম তো মোহাম্মদ নয়, এখানে আল্লাহর দুইটা অংশ হে আর দাল, আহাদের দুই অংশ হে দাল আর মিম, এই তিনটা মিলায় হয়ে গেল মোহাম্মদ। তাহলে ওইখানে আল্লাহর অংশ মোহাম্মদের মধ্যে চলে আসলো, ওখানে আল্লাহ খণ্ডিত হলো। এখন তাহলে এখানে নূর কোনো বস্তু তো আমি দেখছি না, কোন বস্তু বাদে তো আমি নূর দেখতে পাচ্ছি না। তো এখানে নূর শব্দটা হচ্ছে একটা আলো, আলো। এখন ওই আলোটা নিরাকারের মধ্যে ভেসে বেড়ায়, জ্যোতি দেখায়। লালন বললেন যে নিরাকারের জ্যোতির্ময়, নীর নীর দুইটা, নীর হচ্ছে বাতাস বা জল, এর মধ্যে আলো দেখা যায়। কিসের আলো দেখা যায়? ওই যে আহাদের আলো, সেই নূরের আলো। এ কিন্তু আকার নেই, তো ধরা যায় না, ধরা যায় বস্তু না তো ধরা যাবে না। কিন্তু সাইজি কি বললেন যে নিরাকারের জ্যোতির্ময় সে আকার। এখন যখন মানুষ আল্লাহর সান্নিধ্য পেল, ডেকে সে নিজেকে শুদ্ধ করতে পারলো, তার ভিতরে যে একটা জায়গা আছে ওই জায়গাটা দরজা খুলতে পারলো, পরিষ্কার করতে পারলো, তখন ওই যে নিরাকারে যে জ্যোতি ছিল ও এসে ওই বস্তুর মধ্যে ঢুকে গেল, মানব দেহে একটা মাংসপিণ্ডের মধ্যে। আর ওখানে যখন ঢুকলো তখন ওর একটা আকার হয়ে গেল, ধরা যায়, কিন্তু সাকার ধরা যায় না। এখন ওর মধ্যে যখন প্রতিষ্ঠিত হয়ে গেল তখন ওখান থেকে সে নূর বা জ্যোতি ছড়ানো শুরু করলো, আর ওইটাকে বলা হচ্ছে সাকার। তাহলে নূর কোনো বস্তু নয়, ধরা যায় না, এটা তরল পদার্থ নয়, এটা জল নয়। এখন যদি বলি, কেউ কেউ বোঝাতে চাচ্ছে সাধুগুরু পীর সাহেব, কেউ কেউ বোঝাতে চাচ্ছে যে মানব দেহের বীর্যটা নূর, তোমরা তো এইটাই বুঝতে চাচ্ছ, আসলে তা নয়। ওর ওই যে যে বীর্য বা স্পাম, ওর মধ্যে নূর বসত করে, কিন্তু ওইটা যখন ধরলা ও দেখবা যে আলো নাই। একটা স্পাম যদি বের করে রাখার সঙ্গে সঙ্গে লাল হয়ে যায়, রক্ত হয়ে যায়, তাহলে ওটা নূর হলো কিভাবে? তাহলে ওর ভিতরে নূরাংশ আছে, সেই নূরাংশকে যদি কেউ সাধন করে শুদ্ধ করে নিতে পারে তখন ওইটা আর ব্লাড হয় না, কারণ ব্লাড তখন ওর মধ্যে আর থাকে না, রক্ত আর থাকে না, তখন ও হয়ে যায় চাঁদের আলোর মতো চকচক একটা বস্তু, তখন ওইটা বস্তু আকার ধারণ করে। তাহলে ওই সাধন করো বাবারা, যে সাধন করলে তোমার ভিতরে বীর্য থেকে মণিতে রূপান্তরিত করতে পারবা। আর কি জানার আছে?
তো সাইজি, এই যে যে বিষয়টা, সাধনার যে বিষয়টা এই জায়গায় আসলো, এই সাধনাটা কিভাবে করা যায়?
না না, এটা তো আমি কব না। তো মানুষ জিজ্ঞেস করবে যে সাধনা কিভাবে করা যায়, ও সাধনা তো আমি কব না, ও করতে গেলে নিগুড় ঘরে আসতে হবে। আর ও যে আমি মিডিয়াতে কব অমনি ভণ্ডামি শুরু হয়ে যাবে, বর্তমান যুগে যা হচ্ছে।
সাইজি, এই জায়গায় যে লালন সাইজি যে গানের ভিতরে বলে গেল চুরের কথা,
হুম ধরো চোর হাওয়ার ঘরে ফাঁদ পেতে, সে কি সামান্য চোরা ধরবি কোন কাঞ্চিতে? এখন সে সামান্য চোরা তো না, আমি যে এই কব যে না সে প্রকাশ হয়েছে এই হাবিব চোর, এই সব কজনে হাবিব রে যাইতে ধরবে এই চোর। কিন্তু ওই চোর তো ধরা যায় না, ও চোর তোমার চোর তুমি ধরতে পারবা, আমার চোর আমি ধরতে পারবো। ও চোর একজন আর একজনেরটা ধরতে পারে না। তাই হাওয়ার ঘরে ফাঁদ পাততে হবে, কারণ এই মানব দেহের মধ্যে সে একুশ হাজার ছয়শত বার আসে যায়, চব্বিশ ঘন্টায় একুশ হাজার ছয়শো বার আসছে আর যাচ্ছে। তার ধরার মন্ত্র শিখতে হবে। তাই বলছে যে মানুষটা তারে চেনে তার কাছে যাও, তোমারে চিনাই দেবে। যে মানুষটা ধরেছে তার কাছে যাও, তোমার ধরার মন্ত্র শিখাই দেবে। যে মানুষটা তাকে পেয়েছে তুমি যদি তার কাছে যাও তাহলে তোমাকে ধরার কায়দাটা শিখাবে। এখন তুমি তোমরা বা বাবারা মায়েরা প্রশ্ন করবে যে এই হাওয়ার ঘরে ভাত পাতবো কেমনে, আমি ভরভরায় কব, এটা তো সম্ভব না। আর এটা যখন কব ও ধরতে পারবে না, তখন হয়ে যাবে ভণ্ডামি। কারণ সাধনা এমনই জিনিস, ধর্মটা এমনই জিনিস যা অতীব গোপন, প্রকাশ করলেই এইটা আর সঠিক থাকবে না, হয়ে যাবে ভণ্ডামি। তাই বর্তমান যুগে অনেক সাধুগুরু আছে, অনেক আলোচক আছে, যারা ইউটিউব ভিডিওর মধ্যে হাইরে কোয়া করছে, একবারে খুলে খেলে কয়ে দিচ্ছে দেহের কোণে কি আছে, ষড়চক্র, তারপরে কি সহস্রা দল, অমুক তমুক মেলা কিছু করছে।
কিছুটা যদি কিছুটা যদি আপনার একটু
আমি ওগুলা কব না, কারণ ওই জায়গায় পৌঁছাইতে গেলে যে কষ্ট করতে হয় ওই কষ্ট করতে পারবে না। আমি কব যে এইভাবে সাধন করো গা, পরের দিন সকালবেলা এসে আহা সাইজি মরে গেছি সাইজি, আমি কি হয়েছে? কয় আমি চেষ্টা করেছিলাম, কিন্তু যার লোকে সাধন করতে গেলাম সে যে আমার জোর করে এই সব।
খাই ফেলেছে।
তাহলে বাবা কি হলো? তাহলে ওটা ভণ্ডামি হয়ে গেল না? হ্যাঁ, তাহলে ওইটা তো বলা যাবে না। যদি কারোর প্রয়োজন থাকে, জানার তাগিদ থাকে, তাহলে এই মিডিয়ার মধ্যে আমার ঠিকানা নিয়ে আমার সঙ্গে দেখা করবা। যদি আমি পারি, আমার দয়ালের কৃপা হয়, আল্লাহ পাক রহমত করে, আমি অবশ্যই তাকে জানাবো। এবং সেই জায়গায় যদি কেউ আসতে পারো, আসলি যে কব তা তো না। ওই যে কইছে যে বিসমিল্লাহকে ফাতি হবে, যদি বিসমিল্লাহ দিতে পারি তাহলে ও আর জীবনে এই কথা মুখ দেওয়ার বাইর করবে না। যে ধারণ ক্ষমতা যার মধ্যে নাই তার সামনে সাধন কথা বলো না। যে পাত্রটা সঠিক নয় সেই পাত্রে তুমি বস্তু দিও না। মাটির পাত্রে সিংহের দুধ রেখো না, ও পাত্র ফাইটা যাইয়া ফইরা যাবে, আর মানুষে কবে এই না সিংহের দুধ। ভণ্ডামি, এই ভণ্ডামিটা কইরো না বাবারা। যারাই বলছো আমি সবাইকে অনুরোধ করব, তোমরা প্রকাশ্যে এই কথাগুলো বইলো না।
সম্মানিত দর্শক, এই যে নুরাল পাগলার কথাগুলা শুনেছেন, উনি যে কথাগুলা বলেছে এই কথাগুলা নাকি আধ্যাত্মিক টাইপের। সম্মানিত দর্শক, উনি কিন্তু এগুলা অনেক দিন যাবৎ সাধনা করে এগুলা শিখেছে বা কোনো একটা। সম্মানিত দর্শক, উনি যে কথাগুলা বলেছে সেই কথাগুলা কতটুকু যুক্তিসঙ্গত বা কথাগুলো কতটুকু শরীয়ত মোতাবেক সেটা কিন্তু দর্শক আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। সম্মানিত দর্শক, ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে দর্শক সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।